তোমার সাহস তো দেখছি মন্দ না। যখনই তুমি মেজদাকে দেখো তখনই তোমার সাহস বেড়ে যায়। কেসটা কি বলো তো? হুম?
হ্যাঁ, তার কারণ ও জানে যে ও যে ন্যায্য কথাগুলো বলছে সেই কথাগুলো শুনে তোরা ওকে অপমান করতে পারিস, কিন্তু আমি কখনো করবো না। ও খুব ভালো করে জানে যে এ বাড়িতে অন্তত একজন লোক আছে যার ওপর ভরসা করতে পারে। ওর ওপর যে অন্যায় হয়, যে অবিচার হয়, সেটা শুনে সবাই মুখ বুজে থাকে, কিন্তু অন্তত আমি মুখ খুলে কথা বলবো। তাই জন্য আমি যখন থাকি ও দুটো কথা বলার সাহস পায়। তার কারণ বাকি সময় তো মুখ বুজে থাকতে হয় ওকে। তোরা তো বাকি সময়টা ওর মুখ বুজিয়েই রেখেছিস। তবে একটা কথা মনে রাখিস, যে যত মুখ বুজে থাকবে না, তার ভেতরে তত কথা তৈরি হবে, আর সেটা যেদিন বাস্ট করবে সেদিন কিন্তু আর সামলে রাখতে পারবি না।
মেয়েটা চলে যাচ্ছে তোমাকে কে বললো বাবা? ও নাটক করছে, she is a drama queen.
সেটা তোমার হিসেব, আমি সেইভাবে দেখি না। মেয়েটা চলে যাচ্ছে আর তোমার মা ওকে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, উনি তো নিয়ে যাবেন, উনি তো ওনার মেন্টার।
তাতে তোমার প্রবলেম কি? হ্যাঁ হ্যাঁ, উনি মোহরের মেন্টার, আর মোহরও ওনাকে নিজের মেন্টার হিসেবে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তাতে তোমার প্রবলেম কি? তুমি এই দুজনের মধ্যে পড়তে যাচ্ছ কেন? তুমি হঠাৎ এত চিৎকার করে উঠলে কেন? তোমার অসুবিধাটা কোথায়?
শোনো বাবা, আমার কিচ্ছু এসে যায় না, চলে যাক। ওর মতো মেয়ে আমাদের কলেজে এসেছিল বলে আমাদের কলেজে এত গন্ডগোল হয়েছে, চলে যাক। ওরকম একটা মেয়ে বাকি সবার ক্ষতি করে ছাড়ে। আর শোনো বাবা, আমি যা বলছি সেটা দেখে বলছি।
তোমার ধারণাগুলো পাল্টাও শঙ্খ। ও মেয়ে বলে তুমি ওকে এভাবে দেখতে পারো না। তোমার ভেতরে যে ব্লকগুলো তৈরি হয়েছে না, সেগুলো সব ওপেন করো, নইলে সবচেয়ে বেশি কষ্ট পাবে তুমি, আর কেউ নয়। এ বাড়ি তোমাকে এমনভাবে ঘিরে রেখেছে, এ বাড়ি তোমার মনের ভেতরে এমন ধ্যান ধারণা তৈরি করেছে যে সেটা বলার নয়। তুমি একটা ছেলে আর একটা মেয়ের ভেতরে সবসময় ডিসক্রিমিনেট করো। তুমি একটা ছেলেকে যে চোখে দেখো, একটা মেয়েকে সেই চোখে দেখো না। তুমি কোনো মেয়েকে কখনো মানুষের চোখে দেখো না। আর তার সবচেয়ে বড় শিকার হচ্ছে তোমার মা। আর এদের সামনে আমি তোমাকে আর একটা কথা বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, এবারের লোক তোমার প্রতি ডিউটি করেছে, তোমাকে অনেক ভালোবাসা দিয়েছে, সঙ্গে সঙ্গে তোমার ভেতরে কিছু খারাপ গুণেরও জন্ম দিয়েছে। তুমি বড় হয়েছ, এই পৃথিবীটাকে দেখছো, তোমার ভেতরে যে ব্লকগুলো তুমি তৈরি করেছো না, সেগুলো টেনে ছিঁড়ে মাটিতে ফেলে দাও। একবার ভেবে দেখো, আমি তোমার বাবা, তোমার ভুল দেখলে আমি সারা জীবন তোমাকে বলবো।
একবার ভেবে দেখো তো শঙ্খ, যে মেয়েটা ওরকমভাবে চিৎকার করে কাঁদছিল, বারবার বলছিল আমি ফিরে যাব, আমি এখানে থাকবো না, এখান থেকে চলে যাব, কতটা কষ্ট পেলে, কতটা অপমানিত হলে একটা মেয়ে এরকম বলতে পারে, একবার ভেবে দেখো তুমি।